শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সবার প্রতি আমার সালাম। আজ পাঁচই রজব, ছয়ই জানুয়ারি, আত রসুল সুলতানুল হিন্দ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সানজারি সুম্মা আজমিরি রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস শরীফ উপলক্ষে বাটিরস্থ পূর্ব হাসনাবাদ আস্তানা হাজারগাছ প্রাঙ্গণে দুই দিন ব্যাপী হুজুর গরিব নওয়াজের বার্ষিক উরুস শরীফ উদযাপন হচ্ছে। আজকে প্রথম দিবস পাঁচই রজব, ছয়ই জানুয়ারি। আমাদের সকালের প্রোগ্রাম ছিল খতমে কোরআন, খতমে গাউসিয়া শরীফ, খতমে খাজেগান শরীফ। দুপুরে দূর দূরান্ত আগত মেহমানদের জন্য তারপরে ব্যবস্থা করেছিলাম। বাদে আসর দোয়া মিলাদ মাহফিল এবং খতমে বুখারী শরীফ আমরা আদায় করে এখন আপনার সম্মুখে দীপ্তির মাধ্যমে রজবের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামীকাল ছয় রজব, সাতই জানুয়ারি সকাল থেকে সারা রাত ব্যাপী মিলাদ মাহফিল আয়োজন করা হয়েছে। আমাদের কালকে প্রোগ্রাম সকাল ছটা থেকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে মিলাদ মাহফিল এবং সকাল নয়টায় চট্টি শরীফ, দুপুর দরবারে আগত বিভিন্ন মানুষের গরিব দুঃখী এতিমখানা মাদ্রাসা মানুষের খাবার ব্যবস্থা করেছি। সন্ধ্যায় দোয়া রোশনি শেষ করে রোজা গোসল শরীফ হবে। বাদ এসব থেকে বাংলাদেশের প্রখ্যাত আলেমদের মাধ্যমে ওয়াজ নসিহত মিলাদ মাহফিল হবে। উক্ত অনুষ্ঠানে দেশবরেণ্য বিভিন্ন ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। দীপ টিভির মাধ্যমে যে যেখান থেকে আমার এই সাক্ষাৎকার শুনতেছেন, আমি সবাইকে বলবো আগামীকাল অবশ্যই আপনারা হুজুর গরিব নওয়াজ আত রসুল সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সানজারি সুম্মা আজমিরি রহমতুল্লাহ রুহানি ফয়েজ বরকতে নেওয়ার জন্য আপনারা আস্তানা শরীফে আসবেন, দোয়া মিলাতে শরীক হবেন। আমি দোয়া করবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আজকে বুখারী শরীফ খতম সবার জন্য দোয়া করা হবে। দীপটিকে ধন্যবাদ এবং দীপ টিভির কলাকুশলী যারা আছে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।